এই প্লেটটা দেখলে জিভে তো জল এসেই যায়। শীতকালে প্রত্যেকের বাড়িতেই এই প্লেটটা একবার হলেও তৈরি হয়। তো দেখো, আমি প্রেশার কুকারে আলু আর মটরশুঁটিটা একবারে সেদ্ধ করে নিয়েছিলাম। তো মটরশুঁটিটা মিক্সির মধ্যে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়ে আসলাম। কড়াইতে সর্ষের তেলের মধ্যে জিরে, হিং দিয়ে বাটা মটরশুঁটিটা দিয়ে ওর মধ্যে নুন, একটু হলুদ, একটুখানি লঙ্কার গুঁড়ো, আমি কাঁচা লঙ্কা দিয়ে বেটেছিলাম তাও একটু লঙ্কার গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মটরশুঁটির পুরটা আমি বানিয়ে নিলাম। আর এদিকে কড়াইটাকে পরিষ্কার করে একটু সর্ষের তেল দিয়ে জিরে, হিং, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো বাটা, আদা বাটা দিয়ে ধনে, নুন, হলুদ, লঙ্কা, জিরের গুঁড়ো দিয়ে সব কিছু দিয়ে এরকম ছোটো আলুর দম, নতুন ছোটো আলুর দমটা বানিয়ে নিচ্ছি। তবে আলুগুলো ছোটো হলেও আমি মাঝখান থেকে একটু কাট করে নিয়েছি। এদিকে সাইড বাই সাইড ময়দা মেখে আমি লেচি কেটে মটরশুঁটির পুর ভরে নিয়েছি। এবার কড়াইতে সাদা তেল দিয়ে মটরশুঁটির কচুরিগুলো ছেড়ে দেওয়াতেই দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ব্যাস, আমার তৈরি হয়ে গেছে প্ল্যাটারটা, মটরশুঁটির কচুরি আর ছোটো আলুর দম। দেখতে যেমন টেম্পটিং, খেতে তেমন।